বাংলাদেশকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্য পৃথিবীর অন্যান্য দেশগুলো জানতো, কিন্তু এত বড় করে যে আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাসের একটা অংশ এবং বায়ান্ন থেকে চব্বিশ এই বিষয়টাকে আমাদের সাংস্কৃতিক যে পরিবেশনা তার ভিতর দিয়ে তুলে ধরা হয়েছে এবং ভাষার প্রতি বাঙালিদের যে মমত্ব, বাংলাদেশের মানুষের যে ভালোবাসা, সেই বিষয়টা বিশ্ব দরবারে উঠে আসছে বড় করে।
যখন দুই হাজার চব্বিশ সালের মার্চে আমাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে আমাদের আন্তর্জাতিক ভাষা দিবসের স্বীকৃতি প্রদান করে, তখন থেকে আমি একজন বাংলাদেশি হিসেবে আসলে আমরা গর্বিত। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমাদের এই একুশে ফেব্রুয়ারি এই মহান ভাষা দিবসে শ্রদ্ধাভরে স্মরণ করছি যাদের আত্মত্যাগে আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে, তাদের সালাম, রফিক, বরকত সহ সবাইকে।
অ্যাপারেন্টলি কোট আনকোট ছোট ভাষা যে একটা চ্যালেঞ্জের মুখে পড়ছে সারা পৃথিবী, এইটাকে অতিক্রম করতে হবে, এটা সবাই বুঝতে পারছে। ইউনেস্কো বলছে যে কারণে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডেতে আমরা শুধুমাত্র মাদার টাং নিয়ে কথা না বলে মাল্টিলিঙ্গুয়ালিজমের কথা বলছি, এর কারণটা কিন্তু এটাই। এবং এই কারণেই কিন্তু আজকে এই যে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে এর যে প্রোগ্রামটা ইউনেস্কো হেডকোয়ার্টারে হচ্ছে আমাদের দূতাবাসের সহযোগিতায়, সেখানে কিন্তু এই একই কথা বারবার উঠে আসছে, বড় ল্যাঙ্গুয়েজ এবং ছোট ল্যাঙ্গুয়েজ এই দুইটার পার্থক্য যেন না থাকে।